ইনশাল্লাহ আমাদের এই ২৬ নম্বর ওয়ার্ডে বর্তমান সরকার আমলে যে যে সমস্ত কাজগুলি উন্নয়ন করেছেন তার মধ্যে রাস্তা আছে, পানি আছে, বিদ্যুৎ আছে এবং আজিমপুর কোয়ার্টারে যেসব বিল্ডিং করছেন বর্তমান সরকার করতেছেন, অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ এটি হবে কি না আমরা আশা থেকে বঞ্চিত হচ্ছি। আমরা আশা করছি যে এই সরকার যদি আরও ১০ বছর থাকে তাহলে এই দেশে আরও উন্নয়ন হবে ইনশাল্লাহ। আর আমাদের কাউন্সিলর সাহেব যিনি আছেন উনিও আমাদের জন্য খুব পরিশ্রম করতেছেন এবং আমাদের এমপি হাজী মোহাম্মদ সেলিম সাহেব যে আছেন উনি আমাদের জন্য খুব পরিশ্রম করতেছেন। আমরা আশা করব যে অদূর ভবিষ্যতে এই দেশ যাতে আরও উন্নতি হয় এবং কাউন্সিলররা এবং এমপিরা যারা আছেন তারা যাতে আরও সুন্দর করে এই দেশটা গড়ে তোলে আগ্রহ থাকে। আমি ২৬ নম্বর ওয়ার্ডের জনগণ বলছি, আমি এই ২৬ নম্বর এক ভোটার। আমাদের এই ২৬ নম্বর ওয়ার্ডে বর্তমান যে পরিস্থিতি এখন ইনশাল্লাহ আগের থেকে অনেক ভালো। আমাদের রাস্তাঘাট, পানি, বিদ্যুৎ, ওয়াটার বিভিন্ন কাজ উন্নয়ন কাজ চলতেছে। হাসিবুররহমান মানিক উনি যে আমাদের যে পরিশ্রম করতেছেন ওনাকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের এমপি যে মহোদয় আছেন হাজী মোহাম্মদ সেলিম সাহেব উনাকে আরও ধন্যবাদ জানাই। উনি যে এই অবস্থা অসুস্থ অবস্থা থাকাকালীন উনি যে এই আমাদের ২৬ নম্বর ওয়ার্ড, ২৫ নম্বর ওয়ার্ড বিভিন্ন ওয়ার্ডে যাওয়া আসা করতেছেন এবং দেখাশোনা করতেছেন জনগণদেরকে, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এক সময় কবরস্থানে লাশ মাটি দেওয়ার মতো মানুষ একসাথে যেতে পারতো না এবং সংকুলান ছিল লাশের। এখন পর্যাপ্ত পরিমাণে জায়গা হয়েছে এবং প্রতিটা রাস্তায় আমরা ভালো হয়েছে যেতে পারি। দ্বিতল বিশিষ্ট একটা রাস্তা হয়েছে। মানুষ এক সময় এত ভিড় হইতো মানুষ যাইতেই পারতো না, এখন আমরা দ্বিতীয়তলা বিশিষ্ট দিয়ে আমরা নিউ মার্কেট যেতে পারি। তারপরে আপনার প্রতি মসজিদটা এখানে যে হানিফ মসজিদ নামে একটা যে মসজিদটা হয়েছে সেটা অনেক বড় মসজিদ হয়েছে, নিচে পার্কিং ব্যবস্থা হয়েছে এবং অনেক মানুষ এখানে নামাজ পড়ে। একসময় মসজিদের আবার মানুষ কবরের পাশে দাঁড়াইছে, সেই জিনিসগুলো এখন হয়েছে। আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন।
এই যে যাতায়াতের কি এখন সমস্যা হচ্ছে?
একদমই হচ্ছে না। আগে এখানে বৃষ্টি হলে রাস্তাঘাট প্যাক কাদায় ভরে যেত, এখন আমরা খুবই শান্তিতে স্কুলে যেতে পারি।
সে হলো আপনার ২৬ নং ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে এ ব্যাপারে আপনার কি মতামত?
এখন উন্নয়ন বললে আপনারা এক নজরেই বলতে হবে যে যথেষ্ট পরিমাণ উন্নয়ন হয়েছে। রাস্তাঘাট সদ্য কিছুদিন আগেও রাস্তাঘাটও খারাপ ছিল, সেটাও ডেভেলপ হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে ইনশাল্লাহ। রাস্তাঘাট অনেক ভালো, অনেক সুন্দর। আমাদের ছোটো ছোটো সোনামণিরা স্কুলে এখন খুব স্বাচ্ছন্দ্যে যেতে পারে, আসতে পারে। আগে তো মানে সমস্যাগুলো হতো, এখন ইনশাল্লাহ সেই সমস্যাগুলো নেই। আর উন্নয়ন বললে আপনার চোখের সামনে তো একটা চিত্র দেখা যাচ্ছে যে হাইরেস যে কতগুলো বিল্ডিং হয়েছে, এই জাজেস কোয়ার্টার হয়েছে, বিশতলা ভবনগুলো হয়েছে। অবশ্যই অবশ্যই আমার দেশে অনেক উন্নয়ন হয়েছে। আমার প্রধানমন্ত্রীর কাছে আমি শুকরিয়া আদায় করছি, পাশাপাশি শুকরিয়া আদায় করছি আমার অত্র কাউন্সিলর আলহাজ হাসিবুর রহমানের প্রতি, কারণ উনি কাজগুলোও তদারকি করেছেন। এই জন্য ওনাকেও ধন্যবাদ, আমার প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ।
২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আপনার দৃষ্টিতে লোক হিসাবে খারাপ না ভালো?
না, লোক হিসাবে সে ভালো, আমাদের উন্নয়ন অনেক করেছে ২৬ নম্বর ওয়ার্ডের।